নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে যারা আছে প্রতিনিয়ত ভিডিও দেখো এবং রিসেন্ট কিছু ভিডিও অনেকে চলে গেছে তোমাদের সাপোর্টের জন্য। আর মরাতপুরের মা অন্নপূর্ণা ইয়ংস্টার ক্লাবের কমিটি ছেলেরা এসছে মাল দিতে। তো দেখতে পাচ্ছ পুরো সেট আপ আবার নেমে গেল, আবার যাবে হয়তো পরের ফিল্ডে, সেটা বলে দেবো কোথায় যাচ্ছে না যাচ্ছে। আর সবাই এসছে দেখতে পাচ্ছ, এবার তোমাদের দেখাই পুরোপুরি কি এসছে না এসছে। কেউ পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটার মধ্যে কি আছে না আছে সবাই দেখতে পাবে।
উঠে দাঁড়া সবাই
তো দেখতে পাচ্ছ সবাই কমিটি ছেলেরা এসছে। ভাই তোমার নামটা একটু?
অমিত সামন্ত।
অমিত। আর সুজিত।
বিশ্বজিৎ মেটে।
তুমি ভাই?
সুজিত মেটে। বিশ্বজিৎ মেটে।
সুজিত।
অমরজিৎ মাঝি।
আর সুদীপ।
অভিজিৎ পাঁজা। মানুষ ঘোষ মেটে।
আর আমাদের হচ্ছে একদম আকাশ রোড কিং, এর একটা চ্যানেল আছে যার ফেসবুকে আমিও ফলো করি, ঠিক আছে, তোমরা আশা করি ফলো করে নিও। তো খুব ভালো ভিডিও বানায়।
আমাদের সরকারি মা অন্নপূর্ণা ইয়াংস্টার ক্লাব থেকে আমাদের ছোট্ট একটা তোফা, একটা গিফট আমাদের এই মহাদেব সাউন্ডের বলগুনা, এই বলগুনা পল সরি পলসোনার পলসোনার মহাদেব সাউন্ডকে আমরা ছোট্ট একটা গিফট করবো।
তা আমি প্রথমেই বলি যে ষোলোর মাল সবাই নিয়ে যায়, সবাই বাজায়। তা সবাই প্রতিনিয়ত আমি রিভিউ নিই যে আমার সেটটা কেমন বেজেছে, ভালো বেজেছে না খারাপ বেজেছে।
ভালো বেজেছে,
তো আমি প্রতিটা কমিটির ছেলে আসে তাদেরকে জিজ্ঞেস করি এবং সবাই ফিডব্যাক আমি নেওয়ার চেষ্টা করি, যাতে পরবর্তীকালে যারা পার্টিরা নেবে তারা অবশ্যই যেন এই ভিডিওটা দেখার পর নেবে। তো এই দাদা ভাই এসছে, আমি কিছু বলবো না। তো আমার কাছে দেখো ওরাই নিজেরাই নিশ্চয়ই ভালো বেজেছে কি, তাই তো?
হ্যাঁ ভালো বেজেছে। আমরা আরও চাইবো আমাদের এই বড়দাকে প্রত্যেক বছর আমরা চেষ্টা করবো নিয়ে যাওয়ার জন্যে। আমরা বেঁচে থাকলে অবশ্যই নিয়ে যাবো।
বেঁচে থাকবে অবশ্যই,
আমাদের যা বেজেছে এর এর থেকে আর কিছু বলার কিছু নেই। যা বেজেছে আমাদের আমাদের ভালো বেজেছে।
ভালো বেজেছে, মন খুশি হয়েছে আমাদের।
আমাদের আমাদের ইয়াংস্টারের ছেলেরা আছে, মা অন্নপূর্ণা ক্লাবের ইয়াংস্টারের ছেলেরা আছে, আমার গ্রামের লোকেরাও নাম করেছে। তার জন্যে আমরা মা ইয়াং মা অন্নপূর্ণা ক্লাবের ইয়াংস্টারের ছেলেরা ছোট্ট পাড়া একটা গিফট আমাদের বড়দাকে তুলেছে।
তো আমার কাছে এটা দাদা, আমি যখন ক্রিকেট খেলতাম তখন প্রতিটা ম্যাচেই ম্যাক্সিমাম ম্যাচেই man of the match, man of the series হতাম। তো সেই জায়গা থেকে আমার এখনও পর্যন্ত সেই টার্গেটই থাকে যে আমি যখন কোনো সেট বানাবো সেটা যেন এমনভাবে যায় পার্টি ছেলেরা যেন নিয়ে খুশি হয়। তো যেমনি আমি ক্রিকেটকেও ভালোবাসতাম, তেমনি আমি সাউন্ড সিস্টেমকেও ভালোবাসি। আর ক্রিকেটেরও প্রচুর আমার কাছে ট্রফি আছে। আজ থেকে আমি পনেরো বছর আগে তখন কন্টিনিউ খেলতাম, রিসেন্ট হয়তো পাঁচ সাত বছর খেলিনি। তো আমার সাউন্ড সিস্টেমও আমি ট্রফি পাচ্ছি, আরও রিসেন্ট হয়তো ট্রফি আছে ওখানে হয়তো, হ্যাঁ এখনও অনেক ট্রফি আছে, অনেক কিছুই আছে। আর ম্যাক্সিমাম সব কেক, হ্যাঁ, আর এখানে সেলিব্রেশন করে। আর মিষ্টি তো বটেই, মিষ্টিটা মানে কী বলবো, একদম পরপরই আসতেই থাকে। তো আবার একটা মিষ্টিও নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে গিয়ে একদম সেই ডবল ধামাকা বলে, ডবল ধামাকা আছে, ডবল গিফট। সেই একটা বোম আছে না, দুধমা বোম, নিচে একটা ফাটে, উপরে গিয়ে ফাটে। তো আমি কিছু বলবো না, একটু আকাশ একটু যদি বলো যদি ভালো হয়, সবাই একটু জানতে চাই যে
তো মহাদেব সাউন্ড একটু আমাদের গ্রামে আগের বারেও ভালো বেজেছিল, তো এইবারেও একটু এইবারে মানে খুবই ভালো বেজেছে। আমাদের টিমের ছেলেগুলো সবাই খুশি হয়েছে, মানে এনজয় করতে পেরেছে মহাদেব সাউন্ড নিয়ে গিয়ে। তারপরে এই বন্ধুরা ভাইদেরকে জিজ্ঞাসা ভালো হয়েছে।
আর আর আমার কাছে সব থেকে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ আমার একদম অপারেটর প্রতীক ভাই, ঠিক আছে।
প্রতীক ভালো
আমাদের এই অপারেটর
এটা হচ্ছে
বাজিয়েছে আমাদের
দুটো ভাই
গিয়ে এটা
অপারেটর।
খুব ভালো বাজিয়েছে।
হচ্ছে গিয়ে ওকে একটা হাতে তুলে দিচ্ছি, ঠিক আছে। ও তো তিন দিন ধরে বাজায়। আর আরেকটা আছে আমাদের পদা ভাই, তো পদা ভাই হাতে মিষ্টিটা তুলে দিচ্ছি। তো আমার আর একটা অপারেটর আছে, সে রিসেন্ট আবার জয়েন করবে, আশা করি তোমরা সবাই জানো, রিসেন্ট জয়েন করছে। একটা দুটো ফিল্ডের পর থেকেই, একটা ফিল্ডের পর থেকেই জয়েন করতে শুরু করে দেবে, কন্টিনিউ হয়ে থেকে যাবে। আর আমাদের তো আছেই, হ্যাঁ পদাও আছে, প্রতীকও আছে। তো সবাই ভালো থাকবে। যদি সেট নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যে জায়গায় জায়গায় এসে খবর নেবে, তারপর আমার সেট নেবে। আমার নিজের সেট বলে বলছি না, তো এটা অবশ্যই জেনে শুনে তারপর আনা থাকবে। আকাশ ভালো ভাই, ভালো লাগলো। তো আশা করি একটু ভিডিওটা স্কিপ করবে না, এত ভালো একটু স্কিপ করে, এত ভালো একটা ভিডিও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবে।
ভালো লাগবে, তোমরা দেখবে মহাদেব সাউন্ডকে নিয়ে গিয়ে দেখবে, ভালো বাজবে।
আর আর আমার তরফ থেকে একটা ঠান্ডা নিয়ে এসেছি, এটা একটু এটা আমি
এটা আমাদের আমাদের মহাদেব সাউন্ডের আমাদের বদাদা, আমাদেরকে আমাদের মা পূর্ণা ইয়াংস্টারের ছেলেদেরকে এটা
নিয়ে এসেছে, সেটা নিয়ে এসেছিলাম, এটা করে দিয়ে দেবো। আমার দিক থেকে আমি আপ্যায়ন করলাম, ঠিক আছে, আমি ওদেরকে দিলাম। ওরা একটু ঠান্ডা হয়ে তারপরে এগুলো রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে চ্যানেল
পৃথিবীতে আনন্দে কাটিবে দিন, সোনার এই বাংলায় রেখে যেতে চাই আমার এই গানের স্মৃতি।
বাঁধা হলো সব, এবার সব বাড়ি যাচ্ছে। তো ট্রফি নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমাদের একটা একটা দাদা, তো দুজন তখন দাঁড়িয়ে আছে। তো তো আসতে বছর চেষ্টা করবে আবার হবে। সবাই সাবধানে বাড়ি যাও। ভিডিও আমার রাখলাম, সবাই ভালো।